আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সামনে তুলে ধরছি একটি মালদার গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। মালদায় হিন্দুদের উপর অত্যাচারের অভিযোগ, দুর্গাপুরে রাজ্য সড়ক অবরোধ বিজেপির। মালদার মোথাবাড়িতে হিন্দুদের উপর হওয়া নৃশংস বর্বর অত্যাচারের বিরুদ্ধে দুর্গাপুরে বাঁকুড়া মোড়ের কাছে রাজ্য সড়ক অবরোধ করল বিজেপি। দলের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের নেতৃত্বে অবরোধ বিজেপি কর্মী সমর্থকদের। আর সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
তুষ্টিকরণের সরকার, এ সরকার, এ জেহাদি সরকার, এ তুষ্টিকারী সরকার, এ হিন্দু বলে সরকার, এ হিন্দু বলে সরকার। প্রতিবাদে আজকে পথ অবরোধের দলে দলে যোগ দিন। মালদার মতো এদিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। মালদার মোথাবাড়িতে নিরীহ হিন্দুদের উপর আক্রমণ করা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, বন্দে মাতরম। বিজেপি
থাকতে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। মালদা হিন্দুদের ওপর জিহাদিদের আক্রমণ রক্ষার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। মালদা হিন্দু পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করছে বিজেপি। চলছে। পুলিশ মন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, করতে হবে। অবিলম্বে পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অপদার্থ পুলিশ মন্ত্রী দূর হটাও। মালদাতে হিন্দুদের ওপর আক্রমণ রক্ষার স্বার্থে অপদার্থ পুলিশ মন্ত্রীর জবাব দাও। মালদাতে হিন্দুদের ওপর জিহাদিদের আক্রমণ রক্ষার স্বার্থে অপদার্থ পুলিশ মন্ত্রীর জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
দেখুন, সারা বাংলা জুড়ে যেভাবে হিন্দু যাত্রা শুরু হয়েছে, আমাদের মালদা মোথাবাড়িতে কালকে দোকান ভাঙচুর করা হয়েছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাংলা চলছে, আজকে বারুইপুর চলছে, আজ খড়গপুর চলছে, আজ হাওড়া চলছে। হিন্দুরা আক্রান্ত, হিন্দু অত্যাচারিত, হিন্দুরা লাঞ্ছিত, হিন্দুরা প্রতি মুহূর্তে মার খাচ্ছেন। তাই বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডন গেছেন আর বাংলার মহিলারা অত্যাচারিত হচ্ছেন। মোথাবাড়ি আক্রমণ হয়েছে, সে আক্রমণ সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে। দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে বাঁকুড়া মোড়ে অবরোধ করছে। উদ্দেশ্য একটাই, মাননীয় মুখ্যমন্ত্রী বলতে চাই, আর নয়, বাংলা অনেক হয়েছে, হিন্দুরা আক্রান্ত, হিন্দুরা আক্রান্ত, সমস্ত হিন্দু এক হও। তাই ডাক দিয়েছি, হিন্দু হিন্দু ভাই ভাই, মমতার বদলা চাই। তাই মমতা ব্যানার্জি করছেন, ধিক্কার মমতা ব্যানার্জিকে, পুলিশকে, যে প্রতি মুহূর্তে হিন্দু অত্যাচারিত। আজ বারুইপুর, আজ খড়গপুর, আজ হাওড়া, আজ মালদা চলছে। তাই আমরা রাস্তা অবরোধ করেছি, বাধ্য হয়েছি। তাই সাবধান হয়ে যান। বাংলায় হিন্দুরা এক, হিন্দু আহ্বান করবো, আসুন, এগিয়ে আসুন, রাস্তায় বেরোন, প্রতিবাদ করুন। আরে বাংলা বাঁচবে না, হিন্দুরা বাঁচবে না। হিন্দু স্বার্থে, হিন্দু ঐক্যের স্বার্থে আমরা এখানে আয়োজন করেছি।